আমি যেন ওই যে বিষয় সহ্য করতে পারছি না বেহুলা। ওই না উঠো বেহুলা, জ্বালাও বাতি, ওই না আর ভাই আছে কত রাতে। আমি বিষের জ্বালা সইতে না পারি। ওই না কথা থেকে সর্প এসে আমার বাপ যে ছবল দিল। আমি বিষের জ্বালা সইতে না পারি। বেহুলা, একটিবার উঠো না গো, তুমি তো আমায় কথা দিয়েছিলে বেহুলা, আজকে সাড়ে তিন রাত তুমি আমার সাথে জেগে কাটাবে। একসাথে কত আনন্দ করেছিলাম বেহুলা, তবে আজকে আজকে তুমি কেন এইভাবে নিদ্রায় মগ্ন রয়েছে বেহুলা? একটিবার কথা বলো বেহুলা, আমার সারা অঙ্গ যে দাউ দাউ করে চলে যায় বেহুলা, কথা বলো না বেহুলা। ওই নাই আঙুলে না ছিল বিষ, আমার হাঁটুতে উঠিল আনো। আমি বিষের জ্বালা সইতে না পারি গো বেহুলা, ও বেহুলা, তুমি কি আমার সাথে কথা বলবে না বেহুলা? তুমি তো আমার পিতাকে কথা দিয়েছিলে বেহুলা, কথা দিয়েছিলে।
তবে তবে আমার পিতার কথা তুমি রাখতে পারলে না। ও বুঝেছি বেহুলা, তুমি আমার জন্য এক অন্ন পঞ্চম ব্যঞ্জন রন্ধন করে নিয়ে এসেছিলে, আমি ভজন করিনি, তাই তুমি আমার উপর অভিমান করেছো না? হ্যাঁ, আর আর অভিমান করতে হবে না বেহুলা। দেখো কোথায় তোমার রন্ধন, কোথায়? এই তো, এই তো তোমার রন্ধন, এই তো, এই তো আমি ভজন করবো বেহুলা। বেহুলা, আমার যেন দম বন্ধ হয়ে আসছে বেহুলা, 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 একটিবার জেগে কথা বলো না বেহুলা, একবারে দয়া করে জাগো, তোমার দেখি চাঁদ মুখ মুখ গো। বেহুলা, একটিবার জেগে কথা বলো। হাঁটুতে না ছিল বিষ, কমরে উঠিল ছিল গো। বেহুলা, বেহুলা, কমরে না ছিল বিষ, বক্ষতে উঠিল ছিল গো। কোথায় আছো ওগো মাতা, এসে করো দেখা দেখা গো। আমি সহ্য করতে পারছি না বেহুলা।
ওঠো ওঠো ওগো বালি, জেগে কথা বলো, বলো গো। আর বকতে না ছিল বিশ্ব মস্তকে ছিল ছিল গো। পিতা, দেখো পিতা, আমার বেহুলাকে আমি এতবার করে ডাকছি, বেহুলা আমার ডাকে সাড়া দিচ্ছে না। ওগো বেহুলা, পিতা গো, তুমি তো আমার জন্য বাইরে হাজার হাজার প্রহরী রেখেছো পিতা, তবে কি কেউ কি আমার এই কান্নার আওয়াজ শুনতে পারছে না? মা, ও মা, শুনেছি নাকি সন্তানের কখনো দুঃখ কষ্ট হলে মা বুঝতে পারে। আজকে আমার সারা অঙ্গ যে দাউ দাউ করে চলে যায় মা, তুমি কি বুঝতে পারছো না মা? মা, আমি আমি যার প্রাণে বাঁচবো না। বেহুলা, ওগো বেহুলা, তুমি শেষবারের মতো আমার পিতা মাতার কাছে নিয়ে চলো বেহুলা, আমি যার প্রাণে বাঁচবো না বেহুলা। পিতা গো, আজকে তোমার কারণে পিতা এই সন্তানকেও তুমি হারিয়ে ফেললে পিতা গো, শুধুমাত্র তোমার অহংকারের কারণে। তোমার এত বড় অহংকার পিতা, আজকে যদি তুমি যদি মা মনসার সাথে এইভাবে না করতে তাহলে সন্তানকে তুমি হারাতে না। আজ তুমি আমাকে হারিয়ে ফেললে পিতা।
বেঁচে থাকা হলো না মোর সুন্দর ভুবনে, বেঁচে থাকা হলো না মোর হে লৌহ বাসর ঘরে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে পিতা। পিতা, আমি আর প্রাণে বাঁচব না পিতা, আমি আর প্রাণে বাঁচব না। বেঁচে থাকা হলো না মোর সুন্দরে ভুবনে, বেঁচে থাকা হলো না মোর লোহ বাসর ঘরে। পিতা, তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে। আহ জল দেও না, একটু জল দাও না গো, আমার আমার গলা যে শুকিয়ে যাচ্ছে। বাবা, মা, বাবা বড় আশা করে বাঁধলে লোহার বাসর ঘর, চলে যাব মরে যাব যাব জমের ঘর। বাবা বড় আশা করে বাঁধলে লোহার বাসর ঘর, চলে যাব মরে যাব যাব জমের ঘর, আসবো না কোনো দিন।
আসবো না কোনোদিন আমি ফিরে। পিতা, তোমারই কারণে পিতা, তোমারই কারণে। আমি আমি যে প্রাণে বাঁচবো না। ওগো বেহুলা, একটিবার উঠো না গো, একটিবার উঠো না বেহুলা। মা, মা তুমি কোথায় মা? একটিবার সাড়া দাও না মা। ছোট থেকে করলে বড় যত্ন করে, আজ মাগো তোমায় ছেড়ে যাব চলে। মা, মাগো ছোট থেকে করলে বড় যত্ন করে, আজ মাগো তোমায় ছেড়ে যাব চলে। ডাকবো না কোনো দিন, ডাকবো না কোনো দিন আমি মা বলে। মা, মা গো, আর আমি কোনোদিনও তোমাকে মা বলে ডাকতে পারবো না। আমি কোনোদিনও বলতে পারবো না মা তুমি আমার দুধ মাখা ভাত খাইয়ে দাও, আমার যে ক্ষুধা পেয়েছে মা গো, আমি বলতে পারবো না। তোমারই কারণে পিতা, তোমারই কারণে, তোমারই কারণে পিতা, তোমারই কারণে। আহ আহ, আর কিছু আমি দেখতে পাচ্ছি না কেন? আর কিছু দেখতে পাচ্ছি না। চারিদিকে চারিদিকে যেন অন্ধকার। আহ, আমার আমার পদটা থেকে যেন মৃত্তিকা সরে যাচ্ছে। কোথায় কোথায় না? আহ, আহ, আমার দাও দাও করে চলে যাচ্ছে সারা অঙ্গ। পিতা, মা, আহ, আহ, মা।